একলা কুর্মী সমাজের কথা নাই, হিত মিতান কুর্মী সমাজ সব সময় হিত মিতান নিয়ে চলেছে। একলা কুর্মী সমাজ কোনোদিন চলে নাই। তো আমরা কেউ যদি আছে হিত মিতান আছে, ওনাদেরকে আমরা বলছি যে কুর্মী সমাজ একসঙ্গে চলেছে, কামার কুমার সবাইকে নিয়ে চলেছে আর চলবে। এই যে পদ্ম ফুল, আমাদের কোনো কাম আছে? পদ্ম ফুলের কাম আছে? ওই বাবু ভাইয়াদের কাম আছে, যে এসি রুমে থাকবে ওই পদ্ম ফুল ফুলাবে। আমাদের কি কাম আছে? আছে পদ্ম ফুলের কাম আছে? পদ্ম ফুলের কাম নাই। আর ওই যে তৃণমূলের ফুল যে ঘাসেই নাই, ঘাসেই খতম হয়ে গেছে, ওরা ঘাসেই সব খতম করে দিয়েছে, তো কোথায় ফুল ফুলবে? ওই ফুলও ফুলবেক নাই। আর ওই যে কংগ্রেসের কাটা হাতার, কাটা হাতার কোনো কাম আছে? কাটা হাতের কাম নাই সে। আমাদের এখানে কাটা হাতের কাম নাই খেয়ে আমরা মাটির মানুষ, আমরা মাটিয়ে ক্ষেত কর্ম করে খাতে লাগে। আরো আমাদেরকে বালতিটার কাম আছে, আমাদের বালতিটার কাম আছে। যেই হোক ওটা একটা আমাদেরকে সিম্বল দিয়েছে, আমরা বালতির চিহ্নে ভোট দেব। আমরা একটা ভোটের বহুত বহুত মহত্ব আছে, আমরা বিক্রি হব নাই। আমাদের বহুমূল্য ভোটটা কাকেও আমরা মদ খাই, ছাগল খাই আমরা বিক্রি হব নাই। আমরা নিজেকে প্রতিষ্ঠা করতে হলে, কুর্মী সমাজটাকে প্রতিষ্ঠা করতে হলে ওই অজিত মাহাতোকে আমরা ভোট দিতে হবে। আমরা একবার দেখতে লাগে, একবার তো আমরা দেখি, দিল্লি পাঠাই দেখি। অজিত মাহাতো জিতা মানে সমাজটা জিতা। আর আজ যদি অজিত মাহাতোকে আপনারা জিতাতে না পারেন, আপনারা সবাই হারলেন, সবাই হারে গেলেন, আরো উঠতে পারবেন নাই কোনোদিন। ওই জন্য আপনাদেরকে অনুরোধ করছি যে আমাদের জাতির, মাটির, বেটির আমরা যদি উদ্ধার চাই, সমাজটাকে যদি উদ্ধার চাই, তবে হলে আমরা অজিত মাহাতোকে ভোটটা দিব। আমি এটা বলছি না অজিত মাহাতো আমার কেউ লাগে বলে আমি বলছি নাই, আমি অত বছর দেখে দেখছি সব সময় আপনাদের সবাইকে নিয়ে কাজ করতে আছে। আমি তো আগেই বলছি, কি দরকার আছে অজিত মাহাতোর? ওই অন্য যেগুলা পার্টির টিকিট নিয়ে খেলছে, ওদের তো কষ্ট করতে লাগে নাই, পার্টি টাকা দিছে, আধা নিজে খাচ্ছে, আধা মানুষকে খাওয়াচ্ছে, মাতাল বানাচ্ছে মানুষকে, মদ খায় মাতাল বানাচ্ছে। একদিন হে খাওয়াবে, বাকি আমরা কোথায় পাবো? আমরা তো খাইতে লাগবে, খাইলে হে আমরা ভাত খাবো বা মদ খাবো, কি খাবো খাবো।
তো ওই জন্যে আপনার অনুরোধ করছি, আপনারা এই আরো 2-4 দিন আছে, 25 তারিখে ভোটটা হবে। আপনারা সবাইকে, নিজে তো ভোটটা দিবেনই, আপনারা এত কষ্ট করে যে আসেছেন, নিজে তো ভোটটা দিবেনই, ওই পাড়া পড়োশি সবাইকে আপনারা বলবে। আপনারা জানেন, আমরা শুনেছি আসামে ওইটা হয় নাই, আসামে এখন ওইটা হয় নাই, কিন্তু এখানে আমরা দেখেছি একটা জেলায় চাকরি দিতে হইলেও বিক্রি করে, ওই ঘুষ নেই। আসামে ওই সমস্যাটা এখন নাই, ঘুষ নিয়ে চাকরি দিতে পারে নাই। এখন আসামে, আমরা আসামে চলে গেছি, আমার বাবা আজা চলে গেছে। আসামে আমাদের জন্য একটা গভর্নমেন্টের ডিপার্টমেন্ট খুলেছে, আমাদের উন্নয়নের জন্য ডিপার্টমেন্ট খুলেছে, কিন্তু এইখানেই থাকার লোক আজকে সরকারে কিছু করে নাই আর করবে কেউ নাই। যখন পর্যন্ত আমাদের মানুষ ওইখানে যাবে নাই, ওইখানে আমাদের মানুষে আওয়াজ উঠাবে নাই, তখন পর্যন্ত কিন্তু আমাদের কিছু হবে নাই। আমাদের চাকরি লোকে নিবে, আমাদেরকে সব সময় ওরা নকর চাকর করে রাখবে। ওই দিন গেছে। আমরা নিজের বেটা বেটিকে ভালো করে পড়াতে হয়, আর মর্যাদা সহ আমরা এখানে থাকার জন্যে আমরা নিজের মানুষকে দিল্লি পাঠাতে হবে। যেই না হোক, আপনারা সবাই জানাশোনা লোক, এত কষ্ট করছেন, সবাইকে বলবেন অজিত মাহাতো যাতে দিল্লি যেতে পারে। ওই রেল বন্ধ করার সময় আমরা দেখেছি লাখ লাখ মানুষ ওইখানে রেল রোকো বন্ধ করেছিল। সবাই যদি এটা অনুভব করতে পারে, নিজের জাতটাকে অনুভব করতে পারে, নিজের সমাজটাকে অনুভব করতে পারে, তাহলে নিশ্চয় ভোটটা দেবে। না হলে ওই যে পরের পিছে পিছে, এই যে পরের পিছে পিছে চলার দিন গেল, আমরা নিজের কথা আমরা চিন্তা করতে হইল। আমরা আদিবাসী লিখছি, আদিবাসী মর্যাদাটা নিতে হইলে আমাদের লোক যেতে লাগে। চারোদিকের থেকে এখানে হুলস্থুল করে আর আদিবাসী নেই। আদিবাসী মানে কি? মূল নিবাসী। কুর্মীরা মূল নিবাসী হয়।
দিদি, অজিতবাবু একটু স্বাগতটা জানাবো, আপনি একটু
আদিবাসী মানে মূল নিবাসী হয়।